ভিউয়ার্স, এই হচ্ছে মিন্টো রোড, যে বাড়িগুলোতে মূলত মন্ত্রী মিনিস্টাররা বসবাস করতো। তো আমরা পাঁচ আগস্টে গণ অভ্যুত্থানের পরে আমরা জানি যে বাংলাদেশের অনেক এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়েছে। তো সেই প্রেক্ষাপটে আসলে মিন্টু রোডের এই মন্ত্রীদের বাড়িগুলোর অবস্থা কি, সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে তাদের যে বক্সটি ছিল প্রোটোকল, সে প্রোটোকলটি কিন্তু আমরা মুহূর্তে খালি দেখছি। পাশাপাশি এই মন্ত্রীদের বাড়িতে যে নেম প্লেটগুলো ছিল সেগুলো কিন্তু একদমই নেম প্লেটে কার বাড়ি ছিল, কোন মন্ত্রীর আবাসনটি ছিল মিন্টু রোডের এই বাড়িটি, সেই কোনো তথ্যই কিন্তু সেখানে নেই। কিন্তু এটির একটা জিনিস যেটি লক্ষ্য করছি যে মানুষ শূন্য সেই মন্ত্রীদের বাড়িগুলোতে বিভিন্ন কবুতর কিন্তু উড়াউড়ি করছে। এছাড়া আসলে কিছুই চোখে পড়েনি। এতটা শূন্য হয়ে পড়তে পারে, এতটা যেই বাড়িগুলো বা মন্ত্রীপাড়াকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন নেতাদের আগমন, প্রশাসনের কড়া নিরাপত্তা, সেই মন্ত্রীদের বাড়িঘরের কি অবস্থা হতে পারে সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, একদমই মন্ত্রীদের বাড়িঘরের অবস্থা পুরা শূন্য, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আমরা তাই কিন্তু দেখতে পেলাম।